মূর্তির পাদদেশে অনেক যারা মারা যায়, সেখানে যাওয়ার জন্য আর তার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। তার একটাই কারণ, কারণ হচ্ছে আমরা যে ভাষায় কথা বলি সেটা নাকি বাংলাদেশি ভাষা, বাংলাদেশি ভাষা, বাংলায় কথা বললে নাকি বাংলাদেশি ভাষা সেটা হয়ে যায়। এছাড়া আমাদের অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি তারা এসআইআর যেটা রয়েছে সেটার বিরুদ্ধে আমাদেরকে ওখানে যুক্ত হওয়ার জন্য ডাক দিয়েছে। সর্বোপরি আমরা সেখানে সবাই মিলে একসঙ্গে যাব, গিয়ে সেখানে যোগদান করব। সঙ্গে আমাদের দিদির কথা শুনবো, সেখানে গিয়ে উনি আমাদেরকে কী উপদেশ দেন সেই উপদেশটা আমরা মানব এবং সেই হিসেবে আমরা কাজকর্ম এগিয়ে নিয়ে যাবো। আমরা যুব সমাজ এটাকে নিয়ে এগিয়ে যেতে চাই। ওনারা বলছেন বারবার যে দিদির প্রকল্প, আমরা বলি একটা প্রকল্প বাংলার জন্য ওনারা করেছেন কি? এখন পর্যন্ত একটা প্রকল্প বাংলার জন্য নেই, অথচ দিদি যেসব প্রকল্পগুলো করে গেছে সেগুলো নিন্দা ছড়িয়ে গেছে। আমাদের যুব সমাজের একজন অভিষেক ব্যানার্জি বলেছিল যে 500 টাকা করে দিয়ে দেখা কোনো রাজ্যে, যদি সেটাই দিয়ে থাকে তাহলে ভাববো রাজনীতি থেকে অবসর নেবো। কিন্তু এখনো পর্যন্ত একটা জায়গাতে ওরা দিদির সমতুল্য হয়ে ওঠেনি, কিন্তু দিদির বিরুদ্ধে নানান রকম কুৎসা আর অপপ্রচার করে গেছে। তার বিরুদ্ধে আমরা সেদিন সরব হবো, সবাই একত্রিত হয়ে যুব সমাজ। আমি অত ভালো বক্তা নই, কিন্তু দিদির হয়ে আমরা কাজ করি, দিদির সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ করে থাকি। আমরা সেই হিসাবে ওখানে যোগদান করবো।
তাই শিক্ষায় প্রগতি করব দেশের উন্নতি, একসাথে হয়ে ছাত্রদল। মামাটি মানুষের শপথে এগিয়ে রাজপথে নামতে হবে চল। লড়তে জানি, গড়তে জানি দেশের ভবিষ্যৎ, আমরাই যে তৃণমূল ছাত্র পরিষদ। লড়তে জানি, করতে জানি দেশের ভবিষ্যৎ, আমরাই যে তৃণমূল ছাত্র পরিষদ।
মূর্তির পাদদেশে অনেক যারা মারা যায়, সেখানে যাওয়ার জন্য আর তার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। তার একটাই কারণ, কারণ হচ্ছে আমরা যে ভাষায় কথা বলি সেটা নাকি বাংলাদেশি ভাষা, বাংলাদেশি ভাষা, বাংলায় কথা বললে নাকি বাংলাদেশি ভাষা সেটা হয়ে যায়। এছাড়া আমাদের অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি তারা এসআইআর যেটা রয়েছে সেটার বিরুদ্ধে আমাদেরকে ওখানে যুক্ত হওয়ার জন্য ডাক দিয়েছে। সর্বোপরি আমরা সেখানে সবাই মিলে একসঙ্গে যাব, গিয়ে সেখানে যোগদান করব। সঙ্গে আমাদের দিদির কথা শুনবো, সেখানে গিয়ে উনি আমাদেরকে কী উপদেশ দেন সেই উপদেশটা আমরা মানব এবং সেই হিসেবে আমরা কাজকর্ম এগিয়ে নিয়ে যাবো। আমরা যুব সমাজ এটাকে নিয়ে এগিয়ে যেতে চাই। ওনারা বলছেন বারবার যে দিদির প্রকল্প, আমরা বলি একটা প্রকল্প বাংলার জন্য ওনারা করেছেন কি? এখন পর্যন্ত একটা প্রকল্প বাংলার জন্য নেই, অথচ দিদি যেসব প্রকল্পগুলো করে গেছে সেগুলো নিন্দা ছড়িয়ে গেছে। আমাদের যুব সমাজের একজন অভিষেক ব্যানার্জি বলেছিল যে 500 টাকা করে দিয়ে দেখা কোনো রাজ্যে, যদি সেটাই দিয়ে থাকে তাহলে ভাববো রাজনীতি থেকে অবসর নেবো। কিন্তু এখনো পর্যন্ত একটা জায়গাতে